আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্ষতি আমাদের হচ্ছে, বিভিন্ন দিক থেকে হচ্ছে। সবচেয়ে বড় যে ক্ষতি হচ্ছে বাংলাদেশে সেটা হলো ভারতের সাথে। ভারতের সাথে যত ঝুট ঝামেলায় জড়াচ্ছে বাংলাদেশ, তত বাংলাদেশ ওই যে মহামারীর আকার ধারণ করার মতো হয়েছে। বাংলাদেশের ট্রানশিপ বাতিল, রেলওয়ে প্রকল্প বাতিল, তারপরে বাংলাদেশের আমদানি রপ্তানি বাতিল। মানে এরপরে সবচেয়ে আজকে যেটা বিপজ্জনক ঘটনা আমার কাছে মনে হলো সেটা হলো ভারতের গুজরাটে বাংলাদেশের নারী শিশু সহ অবৈধ ১০২৪ জন আটক হয়েছে। এই ১০২৪ জনকে ভারত অতি দ্রুত বা বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য প্রক্রিয়াধীন বা প্রক্রিয়া শুরু করেছে। যারা ও দেশে আছে। এবং আপনারা জানেন ইতিমধ্যে যুক্তরাষ্ট্র থেকেও অনেককে এভাবেই ফেরত পাঠানো হয়েছে। তা দেখেন, প্রতিবেশীর সাথে শত্রুতা করে কখনো ভালো থাকা যায় না। আর সেই প্রতিবেশী যদি ধনী হয় তাহলে তো সে তার আধিপত্য, তার রাজত্ব এগুলো করতেই চাইবে, এটা স্বাভাবিক। চোখে চোখ রেখে কথা বলবেন ঠিক আছে, কিন্তু সেই সামর্থ্য, সেই যোগ্যতা তো অর্জন করতে হবে। এখন আপনি ভ্যানালা যদি এলাকার চেয়ারম্যানের সাথে যেই বলে তোর আমি এখন চোখে চোখ রেখে কথা বলবো, তাহলে সেটা হয়তো বা শক্তির পরীক্ষায় ঠিক আছে, কিন্তু বুদ্ধির পরীক্ষায় কিংবা অর্থ সম্পদের পরীক্ষায়, অর্থ সম্পদের তুলনায় এগুলো কখনো ঠিক হতে পারে না। দেখবেন এই একের পর এক বিপদ আমাদের দেশের উপর এসে পড়ছে। আপনারা মনে করতেছেন যে আমরা মনে হয় তাদের অনেক ক্ষতি করে দিচ্ছি, সেই চিন্তা ভাবনা তাদের আছে। কারো ১০ বিঘা জমি আছে, তার সাথে যে চোখে চোখ রেখে কথা বলতে চায় তার আছে ১ বিঘা জমি। তো সে মানে চোখে চোখ রেখে কথা বলতে যেয়ে দেখা যায় সে ১ বিঘা বিক্রি করে দিল। তো ও যদি এই ১ বিঘার সাথে ফাইট করতে যে ২ বিঘা বিক্রি করে, তারপরেও তার ৮ বিঘা থাকে। সুতরাং একটু মনে হয় আমার বিচক্ষণতার সাথে চলাফেরা উচিত ছিল। এভাবে করে আমরা যে বিপদের দিকে চলে যাচ্ছি, বিপদগামী হয়ে যাচ্ছি, আমরা যে অর্থনৈতিকভাবে একদম নিঃশেষ হয়ে যাচ্ছি, এবং আমরা যে মানে কত লক্ষ মানে হতদরিদ্র হতে যাচ্ছে, সে আপনার রিপোর্ট আমি কালকে করেছিলাম। ৩০ লক্ষ লোক হতদরিদ্র হতে যাচ্ছে বাংলাদেশে ইউনূস সরকারের আমলে। তা অবস্থা তো শোচনীয়, মানে খারাপ, মানে সে ব্যাপক খারাপ।
সেই আপনারা মনে আছে মুক্তিযুদ্ধের পরে ৭৪-এ বাংলাদেশে যে দুর্ভিক্ষ হয়েছিল, হয়তো বা আবারও এই নোবেল শান্তি বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে সেই দুর্দিন বলবো না সুদিন বলবো, আল্লাহই ভালো জানে, সেইটা আবার বাংলাদেশের মানুষ ফেস করতে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।